দেশের প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন 2024 নেত্রকোনা পূর্বধলা উপজেলার দোয়াত কলমের প্রার্থী শিল্পপতি মোহাম্মদ আসাদুজ্জামান নয়নের নির্বাচন পথসভা ফাজিলপুর বাজারে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাবু কমল কৃষ্ণ সরকার চেয়ারম্যান গোহালাকান্দা ইউপি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিল্পপতি মোহাম্মদ আসাদুজ্জামান নয়ন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত পূর্বধলা মুক্তিযোদ্ধা কমান্ড মোহাম্মদ নিজাম উদ্দিন, সাবেক কমান্ডার আইয়ুব আলী, প্রভাষক ইখলাস উদ্দিন, হাসনাত জামান খোকন প্রধান শিক্ষক, শ্যামগঞ্জ প্রেসক্লাবের সভাপতি আল ইমরান, মোতাহার হোসেন বকুল, রুহুল সরকার মৎস্য জীবীলীগের যুগ্ম আহ্বায়ক পূর্বধলা উপজেলা। এছাড়াও উপস্থিত আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীসহ সর্বস্তরের জনগণ। অনুষ্ঠানে সকলেই শপথ করে বলে নির্বাচনে তারা আসাদুজ্জামান নয়নকে বিপুল ভোটে নির্বাচিত করবে।
আমি নির্বাচন সভা আরম্ভ করেছিলাম, যাই হোক আমাদের নয়ন ভাই আসছেন, এই আমি নির্বাচনে আলোচনা করতে পারি নাই। যাই হোক, এখন উনি আসছেন, উনি আমাদের প্রার্থী, আমাদের প্রার্থী নয়ন, নয়ন ভাই উনি হইলেন শিল্পপতি, উনি মানুষের দুঃখ দুর্দশা বুঝবেন। আমরা কোনোদিন শিল্পপতি পাই নাই, এই বছর আমরা নির্বাচন আমরা পেয়েছি একজন প্রার্থী, যে প্রার্থী হলো আমরা সকলেই মিলে এই বছর নতুন একজন প্রার্থীকে খুঁজে পেয়েছি। আমরা আওয়ামী লীগ সকলেই, আমরা সকলেই মিলে আমরা শিল্পপতিকে আমরা ভোট দিব। আমরা ওনার কাছে আমরা নির্বাচিত করার পর ওনার কাছে আমরা দাবি করব। আমরা দুইজন লোক আমাদের আওয়ামী লীগের এমপি সাহেব আওয়ামী লীগের, আমাদের প্রার্থী আওয়ামী লীগের, ওনাকে পাশ করার পরে আমরা এলাকার উন্নয়নের কথা বলবো। আমরা
আজকে খলিশাপুর ইউনিয়নের এখানে পথসভার সম্মানিত সভাপতি কমল কৃষ্ণ সরকার, বারবার নির্বাচিত এই ইউনিয়নের চেয়ারম্যান, জনপ্রিয় চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন। আমাদের মুক্তিযোদ্ধাবৃন্দ উপস্থিত আছেন, উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ।